হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি তথ্য ফেসবুক পেজ থেকে আজকে আমি আছি আপনাদের সঙ্গে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার নিজের জমিতে আমি শশা লাগিয়েছি এই সিজনে। তো কীভাবে শশাটা তৈরি করতে হয়, কীভাবে লাগাতে হয়, তো এই বিষয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা শেয়ার করব। তো চলুন দর্শক, আমি আমাদের শশাটা আপনাদেরকে দেখাই, তারপর আপনি বুঝতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা শশার গাছ লাগাইছি আমি। প্রত্যেকটা জায়গাতেই দুইটা করে শশার গাছ লাগানো আছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে শশাগুলো। ভিউয়ার্স প্রত্যেকটি জায়গাতেই শশা আছে, যেখানে যেখানে লাগানো হয়েছে সেখানে সেখানে প্রত্যেকটি জায়গাতেই শশা ইনশাল্লাহ আছে। তো দর্শক আমি দেখাই, এই যে দর্শক প্রত্যেকটা জায়গাতেই শশার গাছ আছে। তো প্রথমত এই বর্ষার সিজনে দর্শক, এই বর্ষার সিজনে শশাটা যখন লাগাবেন তখন অবশ্যই জমিটা ভালো করে চাষ দিয়ে নেবেন। আমি একটু জুম করে দেখাই, প্রত্যেকটি জায়গাতেই শশার গাছ আছে। তো ভিউয়ার্স, আমি যখন এই শশাটা লাগাই তখন আমার জমিতে ভালো জো ছিল না, জমিটা উর্বর ছিল না, বর্ষার মৌসুমে রোদ পাচ্ছিল না বিধায় জমিটা উর্বর হচ্ছিল না। তো যাই হোক, যেটুকু হয়েছে তার মধ্যে আমি আমার নিজের বাসাতে এই শসার বীজগুলো আমি আমার নিজের বাসাতে টপিং করছিলাম ট্রেতে করে। তো টপিং করার পরে ভিউয়ার্স, টপিং করার পরে গাছগুলো আমি টপিং করার একদিন পর থেকে আমি রোদে দিতাম। রোদে দেওয়ার পরে এই গাছগুলো অনেক সুন্দর হয়েছিল, ছোট ছোট গাছ বেরোয়ছিল আস্তে আস্তে। 3 দিন পরে আমি দেখলাম আমার ট্রের ভিতরে গাছগুলো অনেক বড় হয়েছে। তো ভিউয়ার্স, এই গাছগুলো যখন বড় হইলো তখন আমি চতুর্থ দিনের দিন আমি এই ট্রেতে যে মাটিটা থাকে দর্শক, এই মাটি সহ নিয়ে এসে আমি আমার জমিতে রোপণ করছি, লাগাইছি। লাগানোর একদিন পরেই বৃষ্টি হয়েছিল বিধায় এই গাছগুলো মাটিতে অনেক সুন্দরভাবে আটকে গেছে এবং শিকড়টা অনেক ভালো হয়েছে। তো লাগানোর এক সপ্তাহ পরে আমার গাছগুলো ঝড়ে পড়ে গিয়েছিল। তো পড়ার কারণে এই গাছগুলো কিন্তু অনেকটা বাঁকা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো বাঁকা। ঝড়ের কারণে গাছগুলো মাটিতে হেলে পড়ে গিয়েছিল বিধায় এগুলো হচ্ছে বাঁকা হয়েছে। তো দর্শক, এই আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি দর্শক, এই গাছগুলোর পাতাটা কিন্তু কিছুটা সবুজ দেখাচ্ছে। গাছগুলোর পাতাগুলো সবুজ দেখানোর কারণ হচ্ছে আমি ম্যানসার যেটা বাজারে পাওয়া যায়, ম্যানসার আমি এক প্যাকেট কিনেছিলাম। ম্যানসার কিনে সেটা আমি মেশিন দিয়ে স্প্রে করছিলাম। তো স্প্রে করার কারণে এই গাছের পাতাগুলো সবুজ রং হয়ে আছে। এবং দর্শক, ম্যানসারের সঙ্গে আমি হ্যালোটাস বিষ, যেটা পোকা শোধন করে, এই বিষটি সহ স্প্রে করেছিলাম, যেন এই গাছগুলো ছোটোবেলায় পোকাতে না কেটে নিয়ে যায়। তো ভিউয়ার্স, গাছ লাগানোর পরে, গাছ যখন লাগাবেন, লাগানোর পরে আপনি হচ্ছে একদিন পর পর হ্যালোটাস বিষ স্প্রে করবেন, যেন পোকাতে না কেটে নিয়ে যায়। তো যখন স্প্রে করবেন তার এক সপ্তাহ পর থেকেই আপনি ম্যানসার স্প্রে করবেন। ম্যানসার স্প্রে করার পরে কিন্তু আপনার গাছগুলো এরকম সবুজ কালার দেখাবে। দেখতে পাচ্ছেন পাতার কর্নারে সবুজ যোগ হয়ে আছে, সবুজ কালার দেখাচ্ছে পাতার কর্নারে। ভিউয়ার্স, একটা কথা আমি বলে দিচ্ছি, যখন আপনি হ্যালোটাস বিষ কন্টেনারের মধ্যে দিবেন স্প্রে মেশিনের মধ্যে, তো ভিউয়ার্স লক্ষ্য রাখবেন, যদি আপনার জমিতে এক কন্টেনার অর্থাৎ 16 লিটার বা 18 লিটার পানির প্রয়োজন পড়ে, তাহলে কিন্তু অবশ্যই 2 সিপি হ্যালোটাস বিষ দিবেন, যেটাকে বলা হয় 2 ঢাকনি। ওই ঢাকনিটা যেটা বোতল, এই বোতল সিপিটা খুলে আপনার 2 ঢাকনি হ্যালোটাস বিষ কন্টেনারের মধ্যে দিয়ে সেটা ভালোভাবে মিশিয়ে স্প্রে করবেন। তো ভিউয়ার্স, যদি আপনি অল্প পানি দেন, যদি আপনি 10 লিটার পানি দেন, তাহলে হাফ সিপিরও কম আপনাকে দিতে হবে, তাহলে কিন্তু আপনার গাছগুলো পুড়ে যাবে না। যদি আপনার বিষের মাত্রাটা বেশি হয় তাহলে কিন্তু আপনার গাছগুলো পুড়ে যাবে, তখন কিন্তু ভালো হবে না আশা করছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এখানে গাছ আছে, এখানে আমার গাছ আছে, কিন্তু এখানে আমার গাছ নেই। এই জায়গাটাতে আমার গাছ নেই, এখানে পোকা থেকে গাছগুলো কেটে নিয়ে গেছে, কিন্তু এখানে আবার আছে গাছ, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিয়মিত বিষ প্রয়োগ না করলে কিন্তু এমনটাই হবে। তো এটা হচ্ছে আমার শসার গাছ। ভিউয়ার্স, আমি গাছ লাগানোর 10 দিন পরে আমি গোড়ায় গোড়ায় বিষ ড্যাপসার গুলে স্প্রে করছিলাম, ড্যাপসার এবং জিপসার মিশিয়ে স্প্রে করছিলাম গোড়ায় গোড়ায়। এর কারণে গাছগুলো একটু জোর হয়েছে, শক্তি বৃদ্ধি পাচ্ছে। তো ভিউয়ার্স, যদি আপনাদের কেউ যদি শসার আবাদ করতে চান বা চাষাবাদ করতে চান, যদি কোনো সাহায্যের প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজে নক করবেন, অবশ্যই আমি তাদেরকে হেল্প করব। তো ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।